আনারস, সব রকম ফল পাইবেন, সব রকমের।
অনেক কিছু আছে।
এই ফল বিক্রেতারা কি করছেন
ফল বিক্রি করছি।
দেখছেন? পাক্কা দোকানদার।
ফল কিনেন, ফল কিনবেন,
আর এই যে দুই ভাই বোনে মিললে ফল বিক্রি করতেছে, ব্যবসা করতেছে।
ফল কিনবেন।
কি কি ফল আছে দেখান তো।
আছে,
পেঁপে, ভুট্টা,
এটা হলো এটা হলো আঙ্গুর, এটা ভুট্টা,
তারপর এইটা মাল,
এটা ভুট্টা না তো, এটা বেলম্ব।
এটা বেলম্ব,
এটা মাল, এটা
হ্যাঁ
এটা স্ট্রবেরি।
আঙ্গুর, এটা
হ্যাঁ
এই জায়গায় থুলাম, রাখলাম।
আঙ্গুর,
এটা আনারস, এটা তরমুজ,
হ্যাঁ হ্যাঁ,
এটা
পেঁপে,
এটা নাশপাতি।
এটা নাশপাতি,
নাশপাতি, আপেল,
হ্যাঁ, এটা কি?
এটা আপেল,
এটাও আপেল।
এটাও আপেল, এটা আম, এটা পেঁপে।
হ্যাঁ হ্যাঁ। তা আপনার ফল এরকম এমাটামা কেন? এমাটামা হয়েছে কেমনে?
গাছ থেকে পাড়তে গিয়ে এই অবস্থা হয়ে গিয়েছে।
ওরে বাবা, এই সব ফল আপনার গাছের বাগানে?
হ্যাঁ, আঙ্গুর, ভুট্টা,
মাশাল্লাহ মাশাল্লাহ।
মশলা
কমলা,
হুম,
আর এটা
এটা পেঁপে।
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 ওহ মাশাল্লাহ।
এটা রাখলাম।
দেখেন, মানে ওদের খেলা দেখা নিজেকে ছোটবেলার কথা মনে পড়ে গেল।
আপনি কি নেবেন?
এরকম বৃষ্টি হইলে
আপনি কি নেবেন?
কি নেবেন?
মানে আমরাও খেলতাম সব কিছুই কইরা, মানে নিজেদের খেলনা পাতিল রাখা আমার হান্ডি পাতিল যা আছে সব নিয়ে আয়া খেলা শুরু করছে।
আপনি কি নেবেন?
দেখছেন অবস্থা?
আপনি কি নেবেন? কি মাখা?
আমি কি নিমু? আমারে সব রকমের ফল একটা একটা করে দেন ভাই, আমি গরিব মানুষ, অনেকগুলা নিতে পারব না।
বেলম্বা, স্ট্যাচু, স্ট্রবেরি। এই যাও
ভুট্টা তো মাখা দিই।
দেখি, ভুট্টা, ভুট্টা খাবেন? ভুট্টা খাবেন?
আরে দেন, ভুট্টা পুইরা দেন আপনারা।
হ্যাঁ,
আরে দেন দেন তাড়াতাড়ি, এই ঝড় বৃষ্টির মধ্যে তো ভুট্টা
মালটা খাবেন? মালটা ছিলবে।
এই না, কথা বলতে
পোড়া মজা লাগে।
নেন, নেন।
মালটা দিব?
মালটা দিব?
হ্যাঁ দেন দেন, সব দেন, মানে সব রকমের ফল একটা একটা করে দেবেন।
মালটা লেসিস দেন।
এই যে মালটা দেখছেন, সাথে আপনারাও খাইয়া নেন। দেখেন স্পেশাল মালটা
এবার কি খাবেন?
পেঁপে দেই,
পেঁপে? দাঁড়াও মেখে দেই। ও সিলে নিলাম। দাও মশলা পাতি দাও।
আমি ছিলে দিই।
দেখছেন? আমার মানে ছেলে মেয়ে পুরা পাক্কা বিজনেসম্যান হয়ে গেছে।
দাও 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 দাও
ওদের জন্য সবাই দোয়া করেন।
দাও দাও দাও।
আর এইরকম খেলা ছোটবেলা কে কে খেলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই নাও
মানে ওদের খেলনা খুলনা দেখলে, ওদের খেলা দেখলে ছোটবেলার কথা কিন্তু ভীষণ মনে পড়ে।
বেলম্বা।
না ভাই, আরে আরে বাবা, আমি এই যে বেলম্ব নাকি ওইটা খামো না, এত পরিমাণ চুকা, এত পরিমাণ চুকা যা বলার বাইরে, আমি ওইটা খাইতে চাই না।
আমরা তো মশলা মেখে দিব।
না না না, মশলা দেন আর যাই দেন।
আপেল দেই।
হ্যাঁ আপেল তো আমি খাবোই অবশ্যই।
আপেল মশলা দেন,
আপনার হাতের আপেল যেই জাদু আছে জাদু, আপেল মাখায়।
আনারস মাখা দেই।
হ্যাঁ, আনারস মাখা দেন, আনারস মাখা। দেখছেন অবস্থা, হান্ডি পাতিল আমার যা আছে সব নিয়ে আইছে, নিজেকে খেলনা পাতিল রাখা শেষ পর্যন্ত ফল বিক্রি করতে বয়ে পড়ছে।
গরিব ব্যবসা ছিল অনেক বড়, লস হয়ে গেছে গা।
গরিব গরিব, আমাদের জন্য সবাই দোয়া করবেন, দোয়া।
আর কি খাবেন?
ও আপনার লস হয়েছে এই জন্য কি কান্নাকাটি শুরু করে দিছেন?
আমি আছিলাম অনেক বড় লোক, 1 লক্ষ টাকা পরিশোধ করতে না পাই না, আর ভিখারি, বাড়িঘর নাই।
হ্যাঁ, আপনার ভিখারি কই? আপনার তো বিজনেসম্যান।
কো এই ফল বিজনেসম্যান।
এই যে। এখন আচ্ছা, আপনার ব্যবসা যে লস হয়েছে এটার জন্য আপনি দর্শকের কাছে কি বলতে চান বলেন?
একটা লাইক সাবস্ক্রাইব করে দেন যাতে আমার টাকাগুলি ফিরে পাই।
আবার টাকাগুলো আমরা বড় লোক হয়ে যাই,
একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিয়া যান।
আর আমরা যাতে বড় লোক হয়ে যাই।
শুনছেন, একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন, তাইলে আবার সে বড়লোক হয়ে যাবে। তা আপনারা জলদি জলদি তাড়াতাড়ি করে ফেলান লাইক সাবস্ক্রাইব ফলো, মানে যা যা আছে সব, নাকি? আচ্ছা ঠিক আছে।
নাহলে তো বড় লোক হতে পারবো না।
ও আচ্ছা, তাহলে সবাই বাই বাই দিয়ে দাও, আল্লাহ হাফেজ দাও।
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।